Hello everyone, welcome back to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজছে 4টে। মিস্টার কোর্ট থেকে চলে এসেছে। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আজ tarapith. এই বিকালবেলায় মিস্টারের সঙ্গে যাব। শুধু মিস্টারের একটা কাজ আছে, কালকে স্পট ভিজিট করার জন্য বোলপুরে ইলামবাজারে, সেখানে যাবে। তাই মিস্টারকে বললাম যে চলো না বোলপুর যাই, tarapith যাই। tarapith থেকে তুমি আজকে রাত্রে বেরিয়ে যাই, রাত্রে কাল সকালবেলা পুজো দিয়ে বোলপুর আসতে তো বেশি টাইম লাগে না। বোলপুরে আমরা স্টে করবো আর মিস্টার যাবে তার ক্লায়েন্টদের সঙ্গে স্পট ভিজিট করতে, আর হয়ে গেলে আমরা ফিরে চলে আসবো। এইরকমই একটা প্ল্যান করেছি, সেই জন্যই মিস্টারকে বললাম। মিস্টার প্ল্যানটা ক্লিকও করে গেল। দেখো ভগবান না চাইলে, মানে ঠাকুর না চাইলে এটা হয় না। মিস্টার আমরা বেরিয়ে পড়েছি, মিস্টার আর মাম্মা গেছে গাড়িটাকে বার করতে, গাড়িটা গ্যারেজ থেকে বার করবে। মিস্টারকে পাঠিয়েও দিলাম, বললাম আমি আর বেটু আস্তে আস্তে চাবিতলা দিয়ে যাচ্ছি। তাই আমরা দুজন হাঁটছি, কাছেই নয় পাশের পাড়াটাতে এসেই গেছি অলমোস্ট। আর এই দেখো এই রাস্তার মুখেই মিস্টার এসে গেছে, কিন্তু বেশি দূর নয়, এই বাড়িটা ব্যাক দিয়ে ঘুরলেই হচ্ছে আমাদের গ্যারেজটা। মিস্টার এসে গেছে, বললো চেপেই পড়ো, তাই চেপে নিলাম। আর মাম্মা গাড়িতে বসে আছে।
গাড়ি চালাচ্ছিস? ওদিকটা না, এদিক দিয়ে, এদিক দিয়ে। চলো মিস্টার গাড়িটা রেখে আসো। চলো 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 চলো। গাড়িতে আমরা সবাই মিলে সেট হয়ে গেছি।
আমি চিহ্ন যাবো।
এই দেখো, আর বেটু এবার তো ঘুমিয়েছে।
আমি
আর বেটু আজকে দেখো সারা, যাই হোক, আজকে বিকাল বিকাল যাচ্ছি, কাল সকাল সকাল পুজো দেবো।
চিহ্ন
আর মিস্টারের কালকে একটা কাজ আছে, স্পট ভিজিট আছে, সেইটা মিস্টার দেখতে যাবে। যে না, আর অনেকদিন থেকে আসবো আসবো করছে, শুধু আসা হলো না, ওটা উপলক্ষ মাত্র এইটা।
আমি চিহ্ন জয় খাবো। আমি চিহ্ন জয় খাবো।
যাই হোক চলো যাই সাবধানে যেতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করবো রাস্তায় কি কি করলাম, কত দূর বেরিয়েছি।
আমি চিহ্ন জয় খাবো। আমি
এখন বাজছে 4:59, 1 মিনিট কম 5টা। চলো, আর যেতে 5 ঘন্টা সময় লাগবে, মোটামুটি 5 ঘন্টাই সময় লাগে। অথচ আমরা যদি নাবি কোথাও খাওয়া দাওয়া করি আর নিজেরা গাড়ি চালালে ড্রাইভাররা গেলে এরকমই নেয়। আর আমরা একটু ঘুরতে ঘুরতে মানে থামতে থামতেই যাবো, বেটু আছে, মামা আছে, তাই একটু হয়তো সময় বেশি লাগবে। চলো এসে গেছি আমরা টোলে। দেখো
খুব সুবিধে ফাস্ট্যাগের জন্য। টাকা পড়েছে গুডু? কখন বললে কোর্টে?
আমরা এখন শক্তিগড়ে দাঁড়িয়েছি। দেখো এই যে ল্যাংচা ভবন, আদি ল্যাংচা ভবনে দাঁড়িয়েছি, কিন্তু আমরা ল্যাংচা খাবো না খাবো ঝালমুড়ি সামনে আর চা খাবো। সামনেটাতেই এই যে ঝালমুড়ি আর চা, এই দোকানগুলোতে চাও বসে। আর শহরে শুধু ল্যাংচাই নয়, অনেক রকমের মিষ্টি, সীতাভোগ, মিহিদানা সবই বসে।
কি? হ্যাঁ, কি দেবে তোমাকে?
এদিকে বেটু বলছে একটা কোকোনাট খাবে, তাই নারকেল ছাড়িয়ে দিচ্ছে ওকে আঙ্কেলটা।
কিটা? নারকোল
আর দুটো ঝালমুড়ি নিচ্ছি আমাদের জন্য।
একটু দাও তো।
এখন যদিও খিদে পাইনি, আমরা খেয়ে দিয়ে এসেছি।
Thank you বলো। চলো একটু মিষ্টি কিনি। চলো নেওয়া হয়ে গেছে। বেটু নিয়েছে ললিপপ, দেখে দেখি বেটু কি নিয়েছে। আর আমরা মুড়ি নিয়ে নিয়েছি, এখন খাবো না, যখন খিদে পাবে তখন নিয়ে না খেয়ে নেবো, কারণ রাস্তায় আর কিছু পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। চা খেলাম, চাটা খুব ভালো ছিল। চাটা ভালো ছিল না? বাজছে 10:35। We are in Tarapith, তাই তো? হ্যাঁ, এই ওইদিকে হবে না,
পাচ্ছি না,
কি দেখতে পাচ্ছ না? এখন আমরা হোটেল দেখছি, তারাপীঠে প্রচুর হোটেল আছে, তোমায় দেখ।
আমি দেখতে পাচ্ছি না। আর তারাপীঠে বললামই অসংখ্য হোটেল, তোমরা যারা এসো তারা সবাই জানো। এখানে বুকিং করার ব্যাপার থাকে না, সিজন ব্যাপারটা নেই যেহেতু এখন, সেই জন্য অসুবিধা নেই। আমরা আগের বারে ল্যারিকাতে ছিলাম, এবারেও মিস্টার বললো চলো ল্যারিকাতে অনেকগুলো রুম আছে, প্রচুর রুম আছে।
মিস্টার গেছে রুম দেখছি, মিস্টার মাম্মা বেটু তিনজনে গেছে, আর আমি গাড়ি পাহারা দিচ্ছি। চলো বিউটি।
এই হোটেলটার পরিবেশটা খুব সুন্দর, পুরো রোডের সামনেই হোটেলটা। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের অনেক জিনিস আছে, সুইমিং পুল আছে, দোলনা আছে, স্লিপ আছে, মানে এই বোরিং হবে না বাচ্চারা দিনের বেলাতে। যদিও আমরা থাকবো না খো, মিস্টার ঘর দেখা হয়ে গেছে, মাম্মার বেটু আছে রুমে, সেই একই জায়গায় আমরা আগের বারে যেখানে ছিলাম সেখানেই রুম পেয়েছি। আর রুমটা নাকি এটা একটু অন্য রুম, একটা বড় 4 বেডের নাকি বললো মিস্টার, বিশাল নাকি বেড। চলো গিয়ে দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করবো তা চলো।
পছন্দ হয়েছে হোটেল? রুম পছন্দ হয়েছে তোমার? রুম পছন্দ?
Room number 422।
ওরে বাপরে, কি বিশাল বড় বেড! দেখো, এই ধরনের বেড আমরা কোনোদিন মানে হোটেলে থাকিনি, এত বড় বেড। বেডটা হচ্ছে একটু ছোটো একটা বেড থাকে, নিচ থেকে একটা বের করে দেয়, সেটাতে মাম্মা শুতো। দীঘাতে বলো, পুরীতে বলো, এরকমই বেড দেখেছি। এখানে তো একটা বিশাল, পুরো 6-7 জনের শোয়া যাবে। দেখো বিশাল বেড। তাই মাম্মাকে বলছি কত ভাড়া বলেছে, যেহেতু আমি যাইনি কো, মিস্টার মাম্মা আর বেটু তিনজনেই গিয়েছিল, সেটাই প্রথমে আগে জিজ্ঞাসা করছি কত ভাড়া। যাই হোক, আর যা যা জিনিস আছে সব যেমন থাকে, ওয়ার্ড্রোব, আর ওয়াশরুমটাও খুব পরিষ্কারই। আর একটা না ব্যালকনি আছে, খুব সুন্দর। দেখো ব্যালকনি দিয়ে রাস্তাটা দেখা যায়। এই দেখো হচ্ছে মেন রোড, এখনও গাড়ি ঘোড়া যাতায়াত করছে। বাজছে 10:30। চলো এবার চেঞ্জ করে নিই, বেটুকেও খাইয়ে দিই। অনেকটা বেজে গেছে, খাবার অর্ডার দিই। ওরা বললো 11টার মধ্যে ক্লোজ হয়ে যাবে, খাবারটা অর্ডার দিয়ে দিই, কারণ খাবারটা বানাতেও তো সময় লাগবে। যাই হোক, আজকে রুমেই খেয়ে নেবো, কারণ রেস্টুরেন্টে বসে খাওয়া আর হবে না কো, অনেকটা সময় চলে গেছে। মিস্টার এখনও আসেনি, মিস্টার ফর্মালিটিগুলো সব করছে, ততক্ষণে আমি চলে এসেছি উপরে। আর বেটু তো খুব খুশি, বেটু মাঝে মাঝেই বলছে। আর মিস্টার না একা একা যেতেও না, মানে স্পট ভিজিট করতে, মানে বোলপুরে আমরা আগের বারে এসেছিলাম, কেস করে আসতে 5টার পর যে একা বসে থাকতে হবে সারাক্ষণ, সেই জন্য আমরা আসছি, ওর বেশ ভালো লাগে। সেই জন্যই মিস্টার বললো যে চলো তাহলে তোমরাও, আমি একা যাব, আর সঙ্গে সঙ্গে আবার না হলে ট্রেনে চলে আসতে হয় ওটা। আর আমাদের ছুটি, মাম্মা ছুটিও আছে যেহেতু, সেহেতু সব চলিয়ে এলাম। চলো এদিকে আমাদের ডিনার এসে গেছে, এই দেখো আমাদের সব ডিনার রেডি। আর এদের প্যাকেজিংটা দেখেছো কি সুন্দরভাবে দেয় খাবারগুলো সব, একটু রুটি ভাত সব রকম একটু মিলিয়ে মিশিয়ে। বললাম এই বেটুর জন্য একটা রুটি বানিয়ে এনেছিলাম, তার সঙ্গে যদি দেরি হয়ে যায় গাড়িতে ও খেয়ে নেবে, কারণ 9টার সময় খেয়ে নেয় বেটু। আর সন্দেশ তখন বেটু খায়নি, বেটু এত চকলেট খাচ্ছিলো, পেট ভর্তি ছিল, তো এসেই খাইয়ে দিলাম বেটুকে আগে। চলো আমরাও তাড়াতাড়ি খেয়ে নিই। আর এই ল্যারিকাতেই বলে দিলাম, ওদেরই একটা পান্ডা আছে, সে আগের বারেও ছিল সেরকমই, খুব সকালবেলা 6টার সময় আসবে নাকি, তাড়াতাড়ি উঠতেও হবে, স্নান করতে হবে তার আগে। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।